হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজ আমার দ্বিতীয় ব্লগ। তো আমি আজকে যাব হচ্ছে আমার বাসার এই খুব কাছে নদীর ওপার কাশফুল, সেখানে অনেক আমি যতটুকু শুনেছি। তো আজকে আমি যাচ্ছি ফার্স্ট সেখানে দেখার জন্য। তো আমি এখন নৌকাতে আছি। তো নৌকা এখন ইতিমধ্যে পৌঁছে গেছে। আর এখান দিয়ে আবহাওয়াটা খুবই খারাপ, হঠাৎ বৃষ্টি, আবার হালকা হালকা রোদ। তবে সন্ধ্যা হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা, যদিও দিন ছোট। তো আজকে তোমাদের সবাইকে দেখাবো কাশফুলের। মানে এখানে অবস্থা তেমনটা ভালো না, মানে শুধু আমি পাও ফালাইতে পারবো এরকম একটা অবস্থা। মানে আমি যদি এদিকে পা দিয়ে পড়ে যাবো, এদিকে পা দিলেও পড়ে যাবো, ঠিক আছে? তো এই হলো অবস্থা। তো দেখি কত দূর যাওয়া যায়। আসলে খুবই ভালো লাগতেছে আমার কাছে। দেখো চমৎকার একটি জায়গা, রাস্তায় খুঁজা পা ফালামো সেই জায়গাটা পর্যন্ত নাই। দেখো তোমরা, কাশফুল মানে এতটাই হওয়া হয়েছে, প্রচুর পরিমাণে কাশফুল হয়েছে এখানে, প্রচুর পরিমাণে। দেখো রাস্তাটা দেখাই যাইতেছে না। আমি এখন যে এমন একটা জায়গায় আছি, দেখো আমার মাথার উপরও কাশফুল, আমার মাথার উপরও কিন্তু কাশফুল। তোমরা কি আমার দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। দেখো প্রচুর পরিমাণে কাশফুল, দেখো, দেখছো গাইস? দেখো জায়গাটা এত সুন্দর একটা জায়গা, মানে আমার খুবই ভালো লাগতেছে। তাহলে বুঝতে পারতে যে জায়গাটা কতটা সুন্দর একটি জায়গা। দেখো দেখো আমি যে যাবো সেই রাস্তাটা পর্যন্ত নাই। দেখো আমার এখানে আসা উদ্দেশ্য হচ্ছে তোমাদের জায়গাটা দেখানোর, মানে আমার শুধু এইটাই উদ্দেশ্য যে তোমাদের দেখাবো কত সুন্দর একটি জায়গা। আমার মনে হয় সামনে আর যাওয়া যাবে না, সামনে অবস্থাটা খুবই খারাপ, খুবই কষ্ট হচ্ছে আমার, কিন্তু কিছু করার নেই, যাইতে তো হবে, এখানে তো থাকা যাবে না। সন্ধ্যার আগে আগে এখান থেকে বের হতে হবে।
অবশেষে হালকা হতে পারলাম, মানে জায়গাটা ফ্রেশ একটা জায়গা পেলাম। এখানে খুব হালকা কাশফুল, দেখো এখানে খুব হালকা কাশফুল। অবশেষে অবশেষে বের হইলাম অবশেষে। এই যে গাইস, আমি এই বন্ধুটা রাখি গেছি এখানে, কারণ দুজন গেলে হয়তো
হারাই যেতে পারতাম।
তোমরা তো দেখতেই পারলাম জায়গাটা কতটাই মানে ভয়ঙ্কর আর চিবা, মানে একজনের বেশি দুজনে।